Hi sir, নমস্কার ম্যাডাম জি, নমস্কার স্যার।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার অন্ধ দেবদাস।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি,
ओ वाह!
অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছি। আমার দুটো চোখই দেখতে পারি না স্যার।
क्या?
আমার স্যার দুটো চোখই আজ অন্ধ।
आप करते क्या हैं?
কাজের ব্যাপারে স্যার কি বলবো আমি, আমার চোখে আমি কিছু দেখতে পাই না। আমি কি কাজ করব স্যার, আমি কিভাবে চলবো সমাজে?
अरे वाह!
আমি কোথাও গেলে দেওয়ালের সঙ্গে ধাক্কা খাই, আমি ঠিকঠাক চলাচল করতে পারি না। আমার এই লাঠি দিয়ে সব জায়গায় যেতে হয়। তাই কাজ আর কি করব, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, আমাকে যে যা খেতে দেয় তাই খেয়েই বেঁচে আছি স্যার।
अरे वाह!
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা কি বলবো, খুব কষ্ট করে আমি এইখানে আসতে পেরেছি। আমি ঠিকঠাক দেখতে পারি না, তাই আমি এইখানে খুব পরিশ্রম করে এই মঞ্চে আজকে এসেছি কিছু কথা, কিছু মনের দুঃখ বলার জন্য। আমার কিভাবে আমার এরকম হলো আমি সেটা সবাইকে আজকে এই মঞ্চে যারা যারা আছে আমি সবাইকে আজকে বলতে চাই স্যার।
আমার এরকম কিভাবে হয়েছে আমি বলছি স্যার। আমি স্যার এক সময় পুলিশের চাকরি করতাম।
अच्छा।
সেই সময় স্যার আমার কাছে টাকা পয়সা কিছু অভাব ছিল না, ভালো উচ্চ পদে পুলিশ ইন্সপেক্টর ছিলাম। সেই সময় আমার একটা মেয়ের সঙ্গে পরিচয় হয়। মেয়েটিকে আমার ভালো লেগে যায়। ভালো লাগা থেকে আস্তে আস্তে স্যার কখন যে ভালোবাসা হয়ে যায় আমি সেটা কিছুই বুঝতে পারিনি। আমার বাবা মা আমার জন্য ভালো একটা মেয়ে দেখেছিল, আমাকে বিয়ে দেবে, গরিব ঘরের মেয়ে। কিন্তু আমি তাকে পছন্দ করিনি, আমার বাবা মার কথা কিছুই শুনিনি। আমি আমার নিজের দিকে তাকিয়ে, আমি একজন পুলিশ ইন্সপেক্টর, আমি কেন গরিব মেয়েকে বিয়ে করব? সেই কারণে স্যার আমি যাকে ভালো বেসেছিলাম, আমার চোখে যাকে ভালো লেগেছিল, আমি তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেই। বাড়িতে বাবাকে মাকে এসে বললাম, আমার বাবা মা আমার কথায় রাজি হয়নি। আমি বাবাকে মাকে বোঝালাম, বুঝিয়ে বুঝিয়ে রাজি করালাম। সে মেয়েটি স্যার ভালো ঘরের মেয়ে, টাকা পয়সা সবই ছিল তার। কিন্তু আমি আমার বাবা মার কথা না শুনে আমি আমার পছন্দর মেয়েকে বিয়ে করে আমি আজ অন্ধ হয়ে গেছি স্যার।
क्यों क्यों ऐसा क्यों?
আমি সবই বলছি স্যার, আমার এই চোখ দুটো কেন আমার সেই পাপী ভালোবাসার বিসর্জন হয়ে গেছে আমার এই চোখ দুটো। আমার বাবা মা আমার কথা শুনে সেই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দেয়। বেশ এক বছর, দু বছর, তিন বছর আমরা সংসার করেছি। সেই মেয়ে স্যার আসার পরে আমার মা বাবাকে ঠিকঠাক দেখতো না, আমার মা বাবাকে খুব কষ্ট দিত। কি করব স্যার, নিজের পছন্দ মতো বিয়ে করেছি। আজ হয়তো বাবা মার কথা শুনে বিয়ে করলে আজকে বাবা মার কষ্ট পেতে হতো না, আর আমার চোখ দুটো হারাতে হতো না। স্যার মনের দুঃখ কি বলবো স্যার। তিন বছর সংসার করার পরে স্যার হঠাৎ করে আমার স্ত্রীর অ্যাক্সিডেন্ট হয় স্যার।
अरे।
অ্যাক্সিডেন্টে স্যার আমার স্ত্রীর চোখে আঘাত লাগে। চিকিৎসা করানোর পরে স্যার আমার স্ত্রী আর চোখে দেখতে পারছিল না। আমি তাকে খুব ভালোবেসেছিলাম, তাই স্যার আমার চোখ দুটো আমি তাকে দিয়ে দিয়েছি। আমার বাবা মা আমাকে বারবার করে বারণ করেছিল যে এইভাবে একটা মেয়েকে যদি তোর দুটো চোখই দিয়ে দিস তাহলে তুই কি করবি, তোর ভবিষ্যৎ কি হবে।
আমি স্যার তাদের কথা না শুনে আমি তো ভাবলাম আমি তাকে ভালোবেসেছি, আমি না দেখতে পাই তাকে তো পৃথিবীর আলো দেখাই, কিন্তু আমার সেই চোখ তাকে দিয়ে দিতে হলো স্যার। এত ভালোবেসেছি তাকে।
अरे रे रे, ऐसा नहीं होगा।
তারপরে স্যার আমি এইভাবে আমার একটা বছর কেটে যায়। আমি চোখে না দেখতে পাওয়ায় আমাকে চাকরি থেকে তাড়িয়ে দেয়, আমাকে সাসপেন্ড করে দেয়।
क्या बोल रहे हो?
আমি মনের দুঃখে বাড়িতে থাকতাম। এইভাবে একটা বছর কেটে যায়। আমি যাকে চোখ দিলাম, যাকে আমি এত ভালোবেসে আমার এই দুটো চোখই তাকে দিয়ে দিলাম, সে এখন স্যার আমাকে আর ভালোবাসে না স্যার।
अरे।
সে এখন পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েছে। আমার হয়তো চোখ থাকলে সে আমাকে ভালোবাসতো, কিন্তু আমি যাকে চোখ দিয়ে দিলাম আমার কথা না ভেবে, সে আমাকে ভুলে আমাকে ছেড়ে চলে যায়। এত কষ্ট স্যার।
आप अच्छे हो, लेकिन इस तरह जलील मत करो अपने बाप को, प्लीज मत करो। मैं हाथ जोड़ता हूँ यार, ऐसे जलील।
এখন স্যার আমি আমার মা বাবার কাছে কিভাবে মুখ দেখাবো? আমার বাবা মা তো আমার ভালোর জন্যই তারা চেয়েছিল, কিন্তু আমি আমার অল্প একটু সুখের জন্য, আনন্দর জন্য আমি আমার বাবা মার কথা না শুনে আজকে আমার চাকরি হারালাম, আমার ভালোবাসাকে হারালাম। কি বলবো স্যার, এই মনের দুঃখ স্যার। সে এখন অন্য একজনের সঙ্গে সংসার করছে, আর আমি স্যার অন্ধ, আমি ঠিকঠাক দেখতে পাই না। আমি এই লাঠি দিয়েই যেখানে যাই আন্দাজে অন্ধকারের মধ্যে হাঁটি। আমি এখন এইখানে কাউকে দেখতে পারছি না, আমার সামনে কে আছে। এই মঞ্চে আমি পুরো অন্ধকার দেখতে পারছি স্যার।
আজকে হয়তো আমার চোখটা থাকলে আমি সবাইকে দেখতে পারতাম, এই মঞ্চে যারা যারা আছে। তাই স্যার, ভালো বাসা ভালো, কিন্তু আমার মতো এত ভালো বাসা ভালো না। আজকে ভালোবেসে চোখটা হারালাম, আমার মনের মানুষ হারালাম, আমার চাকরি হারালাম, আমার ভবিষ্যৎ হারালাম, আমার বাবা মাকে এখন আমি কি উত্তর দেব, আমি তাদের সঙ্গে কিভাবে কথা বলবো? আমি হয়তো আজকে তাদের কথা শুনলে ভালো থাকতে পারতাম।
सही बात है।
क्या बात।
वाह!
সেই মনের মানুষ স্যার আমার কাছে আর নেই, সে চলে গেছে। তাই স্যার, এই মনের দুঃখ মনের ভিতরেই থাক স্যার। এই মঞ্চে আমি একটা গান পরিবেশন করতে চাই। যদি স্যার আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে চান্স পেয়ে যাই, আমি যদি একটা বড় জায়গায় যেতে পারি, হয়তো আমার চোখের আবার অপারেশন করতে পারবো, চোখটা আবার ফিরে পেতে পারি।
अरे वाह!
बिल्कुल।
আমার তো স্বপ্ন ছিল তাকে নিয়ে সংসার সারা জীবন করা, তাকে সারা জীবন বুকে আগলে রাখা, আমার বাবা মাকে দেখবে, আমার চাকরি থাকবে, আমার চাকরি আমি চালিয়ে যাব। কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে গেল ম্যাডামজি।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। अम, क्या गाना गाने वाले हैं?
তাই স্যার আমার গান আমি শুরু করছি। গানটি ভালো লাগলে অবশ্যই এই গরিবের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি, একটু সাপোর্ট, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার গান আমি স্যার শুরু করছি। নমস্কার।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। তাই তোমাকে আর কোনোদিনও বলবো না তুমি আমাকে আগের মতো ভালোবাসো। তাই বন্ধু বড় দুঃখ পেয়ে বড় ব্যথা পেয়ে কি বলছে, সবাই মিলে তালে তালে একসাথে। আহা, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।